আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কোয়েল পাখির চাহিদা খুব বেশি। এখন কোয়েল পাখির ডিমেরও খুব পরিমাণে চাহিদা রয়েছে। তো এই ডিম এবং পাখির চাহিদার কারণে আমরা এক ভাইয়ের নিকট বেশ কিছু পাখির অর্ডার করেছিলাম। তো ওই ভাই অনেকদিন আমাদের আগেই বলেছিল যে পাখিটা দিব, কিন্তু উনি দিতে আমাদের একটু দেরি করে ফেলে। ওনার আগের ব্যাচের পাখিগুলো উনি বিক্রি করে দেয়। তারপর কিছু পাখি আমাদের দেওয়ার জন্য উনি তৈরি করে। তৈরি করার এক পর্যায়ে আমাদেরকে বলেছিল, ভাইয়া আপনাদের পাখি তৈরি হয়ে গিয়েছে, আপনারা এসে নিয়ে যান। তো আমরা বলেছিলাম, ভাই আমাদের এখন দোকানে একটু ব্যস্ততা বেশি, আমরা যেতে পারবো না, আপনি একটু দয়া করে পাখিগুলো আমাদের দিয়ে যান। তো উনি খুব সকাল সকাল পাখিগুলো নিয়ে আমাদের এখানে চলে আসছিল। মাশাআল্লাহ পাখিগুলো খুব ভালো হয়েছিল। আমরা পাখিগুলো নিজেদের জন্যই রাখবো এবং এখান থেকে কিছু পাখি আমরা সেল করে দিব। আমাদের নিকট অনেকেই চেয়েছেন যে ডিম পাড়ার আগ মুহূর্তের যে পাখিগুলো, অর্থাৎ নবীন পাখি, এই পাখিগুলো আমাদের কাছে অনেকেই চেয়েছেন, আমরা আপনাদের দিতে পারি নাই সময় মতো। তো এখন ইনশাল্লাহ আমাদের হাতে পাখিগুলো চলে এসেছে। আমরা আপনাদেরকে কিছু পাখি দিতে পারবো এবং কিছু পাখি আমাদের জন্য রেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা এই কোয়েল পাখিগুলো এখন পালবেন, সামনে শীত সিজন, এই সিজনে কোয়েল পাখির চাহিদাটা একটু বেশি হয় এবং কোয়েল পাখির ডিমেরও খুব বেশি পরিমাণে চাহিদা হয়। আপনারা এই সময় কোয়েল পাখি তুলতে পারেন এবং কোয়েল পাখি পালতে পারেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই লাভবান হবেন। আর আমাদের এই সময় কোয়েল পাখিটা তোলা আসলে ঠিক হয়েছে কিনা, আপনারা যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা আপনারা আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।